আসসালামু আলাইকুম, আমি MALIHA PARVIN নিউজিল্যান্ড থেকে আপনাদের দেখাবো আমার একটি দিনের কিছুটা সময়। সকালে ঘুম থেকে উঠে ছেলেকে স্কুল দিয়ে এসে বাসায় এসে কাজ শুরু করে দিলাম। কাপড়গুলো সব ওয়াশিং মেশিনে দিলাম। এবার রান্নার প্রস্তুতি চলছে। এই আজকের গরু মাংস রান্না করব, ডাল আর ঢেঁড়স। দেখতে থাকেন আমার সাথে কি কি করি খুঁটিনাটি। গরুর মাংসগুলো ভিজিয়ে দিলাম, সাথে চটপটি রান্নার জন্য ডাল ভিজাচ্ছি। চটপটি খেতে কার কার ভালো লাগে জানাবেন। এটা রান্না করব বিকেলের নাস্তা হিসাবে। গরুর মাংসের জন্য মশলা কষাচ্ছি, ঢেঁড়স ঝোল করলাম, গোল রান্না করছি, এক পাশে ডাল। ছেলেকে আনতে যেতে হবে, এই জন্য একটু তাড়া আছে। বাহিরে কাপড় শুকাতে দিলাম। আবহাওয়া খুব একটা ভালো না, এই কয়দিন বৃষ্টি হচ্ছে নিউজিল্যান্ডে। মাংস কষানো শেষ, রান্নাটা শেষ করতে পারবো কিনা জানি না, আবার ছেলেকে আনতে আমার একটা সাধারণ দিন নিউজিল্যান্ডের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।